হ্যালো দর্শক, যারা রাজশাহী লক্ষ্মীপুর মোড়ে আসার পরে আহ, আপনি একটা দোকান খুঁজতে পারেন, এটার নাম হচ্ছে সকাল সন্ধ্যা ফটোস্টার্ট অ্যান্ড কম্পিউটার। এখানে আপনি যে সুবিধাগুলো পাবেন সেটা হচ্ছে ফটোস্টার্ট, কম্পিউটারে যে কোনো চাকরির আবেদন, স্কুল কলেজে ভর্তির form পূরণ, এসব কিছু করতে পারে। সেটা হচ্ছে যে এই যে এই ব্যক্তিটি। আর দোকানের নাম, দোকানের মালিকের নাম হচ্ছে মানিক, ঠিক আছে। আর এই যে এই যে ভাইয়াটা আছে, ইনি হচ্ছে যে কাজ করে, কলেজে ভর্তির form পূরণ করে। এখানেও করতে পারেন। হ্যাঁ, বিসমিল্লাহ সুপার মার্কেট। আর এই হচ্ছে দোকানের নাম, ব্যানারটা একটু নষ্ট হয়ে গেছে। আর ইনি হচ্ছে দোকানের মালিক। হ্যাঁ, কিছু বলেন, বলেন যে আমাদের আপনার দোকানে কি কি আছে এগুলো বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমার এখানে স্টেশনারি সব কিছু মাল পাওয়া যায় এবং অনলাইনে যাবতীয় কাজ করা হয়, ছবি দিয়ে ছবি এবং সব নির্ভরভাবে কাজ করা হয়। আপনারা অবশ্যই ধৈর্য ধৈর্য সহকারে কাজ করা হয়, আপনারা আসবেন। হ্যাঁ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।